অনেকেই আমার জিজ্ঞেস করে, ভাই আপনার সাথে জঙ্গলে কি ঘুরতে পারবো? তাদেরকে আমি বলতে চাই, ভাই জঙ্গলে চাইলেই সবাই ঘুরতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে ভাই জঙ্গল ফরেস্টাররা পাহারা দেয়, জঙ্গলে সবাইরে ঢুকতে দেয় না পরিচিত মুখ ছাড়া। এর কারণ হচ্ছে আজকালকের মানুষ বেশি সুবিধার না, কারণ পোলাপান জঙ্গলে দেখলেই আশেপাশের মানুষ মনে করে কি, মনে হয় যে নেশা করতে ঢুকছে, ঠিক আছে? এই জন্য মনে করেন জঙ্গলে কাউরে ঢুকতে দেয় না, ঠিক আছে? দেখলেই ডাক লয়, সবাই ডাক লইবে। এই জন্য বিশেষ করে একেবারে পরিচিত মুখ, যেহেতু আমাকে মানুষের চিনে যে আমি জঙ্গলে ভিডিও টিডিও বানাই, কিন্তু সাথে যদি কোনো মানুষজন থাকে তখনই মানুষ সন্দেহ করতে পারে, ঠিক আছে? কারণ অধিকাংশ সময় পোলাপান যখন জঙ্গলে ঢোকে, নিরিবিলি জায়গায় যায়, তো মানুষ মনে করে ওরা কি নেশা টেশা করে, আর করেও, ঠিক আছে? তো এই জন্য জঙ্গলে আমি কাউরে নিয়ে আসলে সাথে সাথে কাউরে নিয়ে আসি না আর কি। যদি আসি, নিয়ে আসলেও একেবারে পরিচিত মানুষ, এলাকায় সবাই ওরে চেনে, এরকম একজন মানুষ নিয়ে আসি। অপরিচিত মানুষ এরকম আসা ভালো না। আপনারাও শুধু শুধু সবসময় জঙ্গলে ঢুকবেন না, যাদের জঙ্গলে ঢোকার অভিজ্ঞতা নেই। সন্ধ্যার সময় তো বিশেষ করে ঢুকবেনই না, জঙ্গলে শিয়াল থাকে, বাগদাস থাকে, ক্ষতিকর জীবজন্তু থাকে, সাপ থাকে, তো এগুলো দিয়ে সাবধান থাকবেন। জঙ্গলে সবসময় ইচ্ছা হইলেই যে ঢোকা ঢুকতে হইবে এরকম কোনো কথা নেই। আপনি দূর থেকে দেখেন, আর যদি ঢোকেন কখন, তখন একজন অভিজ্ঞতা মানে অভিজ্ঞশীল মানুষ নিয়ে ঢুকবেন যে জঙ্গলে সচরাচর যায়, ঠিক আছে? আমার কাছে অনেকেই আসতে চায়। এখন ভাই দেখেন, আপনি আজকে আসতে চাইলেন, কালকে আর একজন, এরকম করে যদি আমার কাছে আসেন তাহলে এটা তো ভাই আমি তো মানে এতটা ই পারবো না, মানে এটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো এই জন্য আমি জঙ্গলে যখনই আসি একা একা আসি, কাউরে নিয়ে আসি না, কারণ মানুষ সন্দেহ করে ভাই, আজকে একজন আসবেন, কালকে যদি আর একজন আসেন, তো এইটা আমার পক্ষে সম্ভব না। আপনারা আমার ভিডিও দেখেন, আমার জন্য দোয়া করবেন, কিন্তু আমি চাইলেই যে আপনারে আপনি আসবেন, আপনাকে একটা সময় দেব, এরকম আসলে হয়ে ওঠে না, ঠিক আছে? সবারই ব্যক্তিগত জীবনে আলাদা আলাদা কাজ থাকে, জীবনযাপন সবারই আলাদা, ঠিক আছে? তো এই জন্য সম্ভব না ভাই। আমার পিছনে এটা হচ্ছে বেত গাছ, হ্যাঁ ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা সেই ওঠে এই জায়গায়। জঙ্গলে ঘুরতে আসলে ভাই আপনি বর্ষার দিকে ঘুরতে আসলে অনেক কিছু দেখতে পারবেন, কিন্তু এখন শীতের সময় আসলে কোনো ফল ফলাদি কিচ্ছু নাই, ঠিক আছে? না কোনো ফুল ফুটছে, কিচ্ছু নাই, গাছের পাতা আরো ঝরতেছে, আগের তুলনায় অনেক বেশি পাতা ঝরতেছে। তো এই জন্য যদি ঘুরতে টুরতে আসেন ইচ্ছা করে, তাহলে আপনি আসবেন কোন সময়? বর্ষার সময় অনেক কিছু দেখতে পারবেন, ফল ফলাদি খাইতে পারবেন, সইলে খাইতে পারবেন, কেওড়া খাইতে পারবেন, কেয়া ফল খাইতে পারবেন, ভাগ্য ভালো থাকলে আর কি, তুরুক ফল পাইতে পারেন, বিভিন্ন ধরনের ফুল দেখতে পারবেন।
ঠিক আছে, কাঁকড়া দেখতে পারবেন, শামুক দেখতে পারবেন বিভিন্ন ধরনের। আর এই সময় দেখেন আশেপাশে কোনো পানি নেই, সব শুকিয়ে গেছে, ঠিক আছে, কোনো কোনো গাছে ফুল নেই, কোনো ফল নেই, কিচ্ছু নেই। তা আমি মাঝে মাঝে আসি একটু দেখার জন্য যে কি অবস্থা। মানুষ ভাই আগের মতো নাই, জঙ্গল থেকে লাকড়ি কাটার জন্য আসে, ঠিক আছে, লাকড়ি কাটতে নিয়ে বাজারে বিক্রি করে, গাছগাছালি কাটতে ফেলে, ঠিক আছে। কিছু মানুষ আছে জঙ্গল দিয়ে গাছ কাটতে নিয়ে বাজারে বিক্রি করে। হ্যাঁ, মানে এই যেমন এই গাছটা দেখেন কি সুন্দর একটা গাছ ভাই, এই গাছটা আমার দ্বারা ভালো লাগে। ওই জায়গায় একবার মৌচাক বাজছিল, ঠিক আছে। আমি আসি মূলত মৌচাক দেখি, যদি দুই একটা মৌচাক পাইয়ে বই তাহলে তো লাল লাল ভাই, বুঝেন না। তখন একজন মোবাইল ধরে নিয়ে আসে, মধু নিব, এই নিয়ে একটা আসি, যার আগে যে দেখতে পারে চাকটা ভাই, বুঝছেন, ওইটা তার দেখে রাখতে হইবে, নজর রাখতে হইবে। মূলত জঙ্গলের ফল খাইতে পারবেন, মধু নিতে পারবেন, ঠিক আছে, কিন্তু গাছগাছালি কাটা যাইবে না, এইটা আইনত দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে। কিন্তু মানুষ গাছগাছালি কাটে, কারে বুঝামু এগুলা ভাই। কি সুন্দর আগে ঝোপঝাড় ভরেছিল, ঠিক আছে, মানুষ লাকড়ি টাকড়ি নিতে আইয়ে, ঠিক আছে, ফাঁকে ফাঁকে গাছগাছালি কাটতে লইয়ে যায়। অনেকে আছে যে রাইতে আসছে, বড় একটা গাছ পছন্দ হয়েছে, ওইটা কাটতে নৌকায় বাইন্দে এরপর নদীর দিয়ে নদীর দিয়ে লইয়ে যায়, কেউ নজরেও পড়ে না। এই জন্য জঙ্গল ধ্বংস করে ফেলতেছে মানুষেরাই। আসলে তারা বুঝে না এরকম না, তারা বুঝে কিন্তু তারা মানে না। এই শিকড়গুলো দেখছেন কি সুন্দর লাগে। আমি ভাই দেখেন প্যান্টের অবস্থা কি, জুতা পরে এসেছি যেন পায়ে কাটা কোটা না ঢোকে। যেহেতু এখন শুকনার সিজন, এখন এই পানি পেরাইয়া উপার যাইতে হইবে, একটু শক্ত মাটি হইলে হইতো। পাড়াটা দিমু কোন জায়গায়, আমার সময় তো এই জায়গা দিয়েই আইলাম, এখন কিরম জানি লাগতেছে। তো ভাই আমার জন্য দোয়া করবেন ভাই, এই জঙ্গলে আসলাম, দেখি যদি কিছু পাইতাম আপনাদেরকে দেখাইতাম। কিছুই নাই, শুধু পাখির কিচিরমিচির ডাক ছাড়া আর কিছুই পাইনি, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।